দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আমাদের গ্রেপ্তার হন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন আমাদের গ্রেপ্তার হন, তখন আমরা রাজপথে নেমে আন্দোলন করছিলাম এবং এই আন্দোলনের থেকে আমাকে তখন পল্লবী থানা থেকে গ্রেপ্তার করা হয় এবং আমাকে 2 দিন গাড়িতে গাড়িতে ঘুরাইছিল, আমাকে গুম করতে চাইছিল, আমাকে ক্রস ফায়ার দিতে চাইছিল। যাক, উপরওয়ালার ইচ্ছায় এবং আমার এলাকাবাসীর দোয়ায় আমি এখনো বেঁচে আছি। আমাকে রিমান্ডে অনেক অত্যাচার করছে, আমার ব্যবসা ধ্বংস হয়েছে, আমার পরিবার অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তো আমি এলাকাবাসীর প্রতি আমার পরিবার এবং আমার জন্য দোয়া চাচ্ছি এবং আমার একটা বিশ্বাস, আমি এত অত্যাচার নির্যাতনের শিকার এবং পাশাপাশি আমার এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যে জনাব তারেক রহমান আমাকেই যোগ্য মনে করবে। কারণ আমি এই দুঃসময় থেকেও আমি রাজনীতি থেকে, বিএনপির থেকে সরে যাইনি। 27 কুড়িগ্রাম 3 উলিপুর আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আমি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে তরুণদেরকে উনি অগ্রাধিকার দিবেন। সেই হিসেবে চিন্তা করলে আমি অনেক এগিয়ে আছি, কারণ সাধারণ মানুষের ভাবনা এবং তরুণ সমাজের ভাবনা, তরুণ নেতৃত্ব দরকার। কারণ আমাদের মধ্যে যে স্পিড আছে, দম আছে, আমরা একটা সমাজকে খুব সহজেই পরিবর্তন করতে পারবো, একটা এলাকা খুব সহজেই পরিবর্তন করতে পারবো, একটা দেশকে আমরাই তরুণরা নেতৃত্ব দিয়ে পরিবর্তন করতে পারি। আমাদের মধ্যে সেই স্পিরিট আছে। আমি আমার এলাকাবাসীকে পাশে নিয়ে জনাব তারেক রহমান যদি আমাকে মনোনয়ন দেয় এবং আমি বিশ্বাস করি আমার যে যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, সামাজিক যোগ্যতা, সবকিছু বিবেচনা করলে, রাজনৈতিক যোগ্যতা, আমি যে অত্যাচারের শিকার হয়েছি, এইসব বিবেচনা করলে আমি মনোনয়ন পাওয়ার 100% বিশ্বাসী আমি পাবো। আমাদের কুড়িগ্রাম জেলা এটা হচ্ছে চারো সাইড দিয়ে নদী, সুতরাং আমি যদি বিএনপির থেকে জনাব তারেক রহমান আমাকে মনোনীত করে এবং এলাকার মানুষ, যুবক, তরুণ তরুণী, সাধারণ মানুষ, বৃদ্ধ, নারী পুরুষ নির্বিশেষে সবাই যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, ইনশাআল্লাহ আমাদের মেজর সমস্যা নদী ভাঙন, এই নদী ভাঙনটা আমি স্থায়ীভাবে সমাধান করার চেষ্টা করব এবং করব ইনশাআল্লাহ। জনগণের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে দল যদি আমাকে মনোনয়ন দেয়, আপনারা আমাকে নির্বাচিত করবেন। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আমি ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমল থেকে গুমের হুমকি পেয়েছি, ক্রসফায়ারের হুমকি পেয়েছি, জেল খেটেছি, রিমান্ডে ছিলাম এবং এলাকা ছাড়া ছিলাম। তারপরেও রাজনীতির পাশাপাশি এলাকায় আমি বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ড চালিয়ে আসছি। বিগত ফ্যাসিস্ট আমল থেকেই সাধারণ মানুষ, তরুণ সমাজ, তারা দেখছে যে আমার এত অত্যাচারের থেকেও আমি বিগত দিনে ভালো কাজ করে আসছি। আমি যদি নির্বাচিত হই তাহলে ভালো কাজের পরিমাণ এলাকায় বেশি হবে। সুতরাং আমি মনে করছি এবং আমি বিশ্বাস করি জনাব তারেক রহমান আমাকেই যোগ্য মনে করে আমাকেই মনোনয়ন দিবে ধানের শীষে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইনশাআল্লাহ আমাকে যোগ্য মনে করে যদি মনোনয়ন দেয় তাহলে এই আসনটা আমি ওনাকে উপহার দেব এবং আমি নির্বাচিত হয়ে আমার এলাকায় মাদক মুক্ত সমাজ তৈরি করব। পরিশেষে এটাই বলতে চাই যে আমরা দল থেকে জনাব তারেক রহমান যাকেই মনোনয়ন দিবে আমরা তার পক্ষেই, ধানের শীষের পক্ষে, দেশের স্বার্থে একত্রে কাজ করব।